তো আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সব কিছুই তো সকাল থেকে নিরামিষ। তো আমি এখন রুটি বানাতে বসিয়েছি। তো শ্যামের বাবার জন্য টিফিন বানাবো, তো আমিও আজকে রুটি খাবো বলে বানাতে বসেছি। তো শ্যাম ছিল দিদুর কাছে, ওখানে খেলছিল। তো বেলুন এনে দিয়েছিলাম, তো সেগুলো নিয়েই খেলছিল। তো আমি লুকিয়ে লুকিয়ে আটাটা মাখছিলাম, তো কি করে বুঝতে পেরেছি কি জানি চলে এসেছে। দেখো, আর দেখো, দেখেছো কি করছো বেটা, তুমি কি করো? দেখেছো পুরো হাতে কি করেছে। আমি যেমনি বলেছি যে শ্যাম তোর হাতে লেগে যাচ্ছে আর ছাড়বেই না, সে আবার হাত দুটো হাত মিলে একসাথে ঘষছে, ঘষে ঘষে আটাটাকে ছাড়িয়ে দিল। জানো এত বুদ্ধি। হ্যাঁ দেখো কি করছে, দেখো। হ্যাঁ হাতে আর ছাড়বে না, দেখেছো? ছাড়বে না, কিছুতেই ছাড়বে না, দেখেছো তো? হ্যাঁ আমাকে আবার বলছে ছাড়িয়ে দিতে, কি করব? আমি সব লেচিগুলো কেটেছিলাম আর দেখো সব একসাথে গোল একসাথে কি করে দিয়েছে। আর আজকে রাতে বানাবো লাউয়ের সবজি মিষ্টি দিয়ে, যদিও সুজির পোলাও, মিষ্টি সুজির পোলাও আর রুটি, আর সাথে তো দুধ আছেই। তো চলো এখন রুটিগুলো ঝটপট করে করে নিই। হ্যাঁ শ্যামের এই দুষ্টু মিষ্টি কাণ্ড তোমাদের দেখতে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কমেন্ট না করলে আমরা বুঝবো কি করে বলো? চলো বাই। হ্যাঁ ও বাবা বাই করে দিয়েছে। চলো।